মৌটুসী ও শিহাবের পরিচয় হয়েছিল এক অদ্ভুত সময়। তখন তারা দুজনেই অনেক দূরের পথে হাঁটছিল, যেখানে কোনো পরিচিত মুখ ছিল না, শুধু ছিল একে অপরের অদেখা অনুভূতি, কল্পনা ও একাকিত্ব। মৌটুসী তখন শহরের এক কোণে ছোট একটা চায়ের দোকান চালাত, আর শিহাব ছিল একটি বই লেখার সাধনায় মগ্ন এক তরুণ। তবে তাদের জীবন তেমনই চলছিল নিজস্ব গতিতে। একদিন এক প্রলম্বিত সন্ধ্যায় মৌটুসী চায়ের দোকানে বসেছিল। দোকানে খুব কম লোক আসত, তবে সেই সন্ধ্যায় এক অদ্ভুত মেঘে ঢাকা আকাশের নিচে এক নতুন মুখ এসেছিল। শিহাব, সাদা শার্ট আর সোজা কাটা প্যান্ট পরা এক যুবক, যাকে মৌটুসী কখনো দেখেনি। সে এসে দোকানের মেঝেতে বসে চায়ের জন্য বলল, এক কাপ চা দিও, শিহাব বলল। মৌটুসী তাকিয়ে থাকতে থাকতে চায়ের কাপ হাতে তুলে দিল। শিহাব চোখে একটা অবাক দৃষ্টি নিয়ে বলল, আপনার দোকানটা বেশ ভালো, কিছু বিশেষ আছে? মৌটুসী হেসে বলল, বিশেষ কিছু নেই, তবে এই চায়ের স্বাদই কিছুটা আলাদা। শিহাব চায়ের কাপ হাতে নিয়ে এক ঢোক খেয়ে বলল, এটা সত্যি ভালো, বেশ ভালো। তবে আমি যে জন্য এসেছি সেটা হলো গল্প শোনার জন্য। মৌটুসী কিছুটা অবাক হয়ে বলল, গল্প? আপনি তো লেখক, তাই না? হ্যাঁ, তবে আজ গল্পের গল্প নয়, কিছু অন্য কথা শোনাতে চাই। শিহাব তার চোখে এক অদ্ভুত দৃষ্টি রেখে বলল। তারা দুজনেই কিছু সময় চুপচাপ বসে রইল। মৌটুসীর মনে হচ্ছিল এক রহস্যময় মানুষ সামনে বসে আছে, যে তার মুখের দিকে চেয়ে রহস্যের অতলে ডুবিয়ে দিতে পারে। তবে কিছুটা দ্বিধায় মৌটুসী বলল, আপনি লেখক, কিন্তু আপনি যে এক কাপ চা আর গল্প চাইতে এসেছেন, এটা কিছুটা অদ্ভুত মনে হচ্ছে। শিহাব হাসি দিয়ে বলল, লেখকরা কখনোই শুধু লেখালেখি করতে চান না, তারা মানুষের গল্প শোনে, অভিজ্ঞতা শেয়ার করে। আপনি যে এখানে কাজ করেন, তাও তো একটা গল্প। আমার গল্প আর আপনার গল্প তো বেশ আলাদা, মৌটুসী বলল। হয়তো, শিহাব সেদিকে চোখ না রেখে বলল, কিন্তু মাঝে মাঝে কিছু গল্প মিলিত হয়, কারণ জীবনের সবচেয়ে বড় গল্পই তো থাকে অন্যের গল্পের মধ্যে। মৌটুসী কিছুক্ষণ চুপ ছিল। তার নিজের জীবন ছিল এক রকম, তবে সে কখনো মনে করত না যে তার জীবন অন্যের গল্প হয়ে উঠতে পারে। কিন্তু শিহাবের কথায় কিছু একটা ছিল যা তাকে ভাবতে বাধ্য করছিল। পরের কিছু দিন একে অপরের দেখা হয়নি, কিন্তু শিহাব প্রায়ই মৌটুসীর দোকানে চা খেতে আসত। একদিন মৌটুসী তাকে দেখতে পেয়ে বলল, আপনি কি খুবই ব্যস্ত শিহাব? হ্যাঁ, তবে কখনো কখনো কিছুক্ষণ বিশ্রাম নিতেও হয়, শিহাব হাসি দিয়ে বলল। মৌটুসী একটু কৌতূহলী হয়ে বলল, আপনি তো এক বই লেখক, সারাদিন কি শুধু বই লেখেন? হ্যাঁ, বই লেখাটা আমার কাজ, তবে কখনো কখনো এই শহরের পথে হাঁটতে ইচ্ছা করে। আমি ভাবি হয়তো কিছু নতুন গল্প এখানে পাব, শিহাব উত্তর দিল। এখানে কোনো গল্প পেলে কি আপনি সেটি বইয়ে লিখবেন? মৌটুসী জিজ্ঞাসা করল। হয়তো, শিহাব ধীরে সুন্দর করে উত্তর দিল। যদিও লেখার জন্য সবসময় প্রেরণার প্রয়োজন হয়। আপনি কখনো অনুভব করেছেন একটা একাকী মুহূর্তে কোনো বিশেষ অনুভূতি হঠাৎ যেন উকি দিয়ে যায়?
মৌটুসী কিছুটা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু সে কখনো ভাবেনি যে তার জীবনের অনাদৃত কিছু মুহূর্ত এত গুরুত্বপূর্ণ হতে পারে। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, কখনো কখনো। শিহাব হালকা একটা হাসি দিয়ে বলল, আপনার চোখে অনেক গল্প লুকোনো আছে মৌটুসী। মৌটুসী তার দিকে তাকিয়ে একটু অস্বস্তি বোধ করেছিল। আপনি খুব সিরিয়াস কথা বলছেন শিহাব। সিরিয়াস হলে কি হবে? শিহাব উত্তর দিল, গল্পের গভীরতা থেকেই তো সেই সিরিয়াস দিকটা আসে। দিনগুলো এভাবে এগিয়ে যাচ্ছিল। মৌটুসী প্রতিদিন শিহাবকে দোকানে আসতে দেখত। তার মধ্যে কিছু একটা ছিল যা তাকে নিরবিচ্ছিন্নভাবে ভাবাত। শিহাবের সেই গভীর দৃষ্টির মাঝে কিছু একটা ছিল যা মৌটুসীর হৃদয়ের অজানা প্রদেশে ছড়িয়ে পড়ছিল। একদিন শিহাব দোকানে আসার পর মৌটুসী তাকে বলল, আপনি কি কখনো চিন্তা করেন যে আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই সবচেয়ে বড় গল্প হয়ে উঠতে পারে? শিহাব একটু বিরতি নিয়ে বলল, হ্যাঁ, এবং সেই মুহূর্তগুলো যখন মানুষ লেখে না, তখন সেই গল্প হারিয়ে যায়। মৌটুসী হেসে বলল, তবে আমাদের মাঝে কিছু গল্পও থাকে যা কখনো লেখা হয় না। শিহাব তার দিকে কিছুক্ষণ তাকিয়ে নীরব ছিল। তারপর বলল, হয়তো, তবে কখনো কখনো সেই গল্পগুলোই হয় সবচেয়ে সুন্দর। তাদের মাঝে এক নীরব সময় বয়ে যাচ্ছিল, যেন ভাষার বাইরে কিছু একে অপরের কাছে পৌঁছাচ্ছিল। সেই চায়ের দোকানটি হয়ে উঠেছিল তাদের গোপন জায়গা, যেখানে তারা একে অপরের না বলেও অনেক কিছুই বুঝে যেত।
অবশেষে শিহাব একদিন তার বইয়ের নতুন প্রস্তাব নিয়ে মৌটুসীর কাছে এসে বলল, এই গল্পের ভিত্তি তোমার উপর মৌটুসী। আমি চাই তুমি সেই গল্পের একটা অংশ হও, কিন্তু তোমাকে জানতে হবে আমি শুধু তোমার গল্প লিখতে চাই না, আমি তোমার জীবনের একটা অধ্যায় লিখতে চাই। মৌটুসী কিছুক্ষণ চুপ ছিল। তার চোখে কিছু অজানা অনুভূতি ছড়িয়ে পড়ছিল। তারপর সে বলল, আমি কি সেই গল্পে বাঁচতে পারব? শিহাব আস্তে আস্তে বলল, হ্যাঁ, তুমি পারবে, কারণ এই গল্পটা তোমারও, আমারও। এভাবেই তাদের গল্প শুরু হয়েছিল। এক চায়ের দোকান, এক অজানা অনুভূতি আর কিছু অসমাপ্ত কথার মধ্যে। তাদের মধ্যে এক বিশেষ সংযোগ ছিল, যা কোনো একটি বাক্যেও ধরা পড়ত না, তবে হৃদয়ে ছিল। তাদের গল্প শেষ হয়নি, আর হয়তো কখনো শেষও হবে না।